ভাই, কোন জায়গা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
বিছনাকান্দিতে আসছেন, ঠিক আছে? বিছনাকান্দিটা কেমন যদি একটু বলতেন।
ভাই, বিশ্বাস করতে পারবেন না, বিছানাকান্দিটা এত সৌন্দর্য এটা যা আপনার চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। এত সৌন্দর্য যে সাতটা পাহাড়ের মুখ, সাতটা পাহাড়ের মুখ একই কান্দিতে, মানে সাতটা পাহাড়ের মুখ একটা সারিতে, একজনের কান্দে আরেকজন ভর দিয়ে রাখছে, এরকম একটা ভাব নিয়ে রাখছে। আকাশের যে ফিলটা, মানে কুয়াশার একটা ফিল, কুয়াশাটা আপনার গায়ে যেমন মাইখা নিছে, পাহাড়ের গায়ে যেমন মাইখা নিছে ফিলটা, এত সুন্দর মুহূর্ত আপনি বিশ্বাস করবেন না ভাই। আপনারা আসুন, সবাই মিলে আসে দেখুন, দেখে নিজে উপভোগ করুন এত সুন্দর মুহূর্ত।
আপনারা কেমন উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এত সুন্দর সৃষ্টি আমাদের জন্য করে রাখছে, আমরা না দেখলে বুঝতে পারতাম না ভাইয়া। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 অনেক, এটা ভাষায় বোঝানো যাবে না। যারা আসবেন তারা বুঝতে পারবেন।
আপনারা গাজীপুর থেকে আসছেন?
জি, আমরা গাজীপুর থেকে আসছি।
আপনি গাজীপুরের ভাষায় বলতে পারবেন বিছনাকান্দিটা অনেক সুন্দর, বিছনাকান্দিতে ঘুরতে আসতে পারেন।
গাজীপুরের ভাষায় বলতেছি ভাই, আমাদের গাজীপুরের ভাষায় এইটাই।
এটা গাজীপুরের ভাষা?
অনেক সুন্দর, হ্যাঁ।
আপনাদের ভাষা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ধন্যবাদ ভাই, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।